আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বানিয়ে দেখাচ্ছি রামেন। এটা মূলত জাপানিজ রেসিপি। আজকে রামেন বানানোর জন্য চপস্টিক রামেন নিয়েছি। প্রথমে দুইটি টমেটো হাফ সিদ্ধ করে নিব, উপরের খোসা ছাড়িয়ে নিব। এখন একটি নাইফ দিয়ে টমেটোগুলোকে চপিং করে নেব। একটি প্যানে ওয়ান থার্ড কাপ তেল গরম করে দুই টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, একটি তেজপাতা, একটি শুকনা মরিচ, দুই টেবিল চামচ বাটার দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন অ্যাড করব চপিং করে রাখা সেই টমেটো। এখন দিয়ে দিব ওয়ান টিস্পুন চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এখন অ্যাড করব টমেটো সস দুই টেবিল চামচ। পাঁচ মিনিট এভাবে মাঝারি আঁচে নাড়তে থাকব। এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। এখন দিয়ে দিব দুই কাপ পানি। ফুটন্ত পানিতে Noodles কেকগুলো দিয়ে দিব। তিন চার মিনিট ধরে মাঝারি আঁচে রান্না করব। পানি কমে এলে তুলে রাখা সিক্রেট সসগুলো দিয়ে দিব।
এখন অ্যাড করব ramen hot chicken sauce mix. দিয়ে দিব সিজনিং পাউডার, দুই টেবিল চামচ সয়া সস দিব। দেখার সৌন্দর্যে একটু ধনেপাতা দেব। দুইটা ডিম সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন ঝাল ঝাল রামেন পরিবেশন করার পালা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।